আমরা এনসিসির পক্ষে এরকম একটি সাংবিধানিক কমিটি থাকা উচিত প্রতিষ্ঠান থাকা উচিত যারা সাংবিধানিক এবং বিধিগত যে সমস্ত সংস্থা আছে সেগুলোর নিয়ম এবং নিয়ন্ত্রণের ব্যাপারে ভূমিকা পালন করতে হবে সেখানে প্রধানমন্ত্রী থাকবেন প্রধানমন্ত্রী নেতা বা নেতৃত্বজন থাকবেন আমাদের যে স্পিকার থাকবেন আপনার লোয়ার হাউস যদি হয় ডিপুটি স্পিকার থাকবেন এভাবে একটা স্ট্রাকচারের ব্যাপারে আমরা অরিজিনালি প্রস্তাব ছিল ওনাদের সেখানে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী হ্যাঁ চিফ জাস্টিস প্রেসিডেন্ট অ্যান্ড চিফ জাস্টিস থাকবে এই দুইজনের ব্যাপারে আমরা আসক্তি করেছি এই জন্যে যে একজন হচ্ছে দেশের অভিভাবক হিসেবে প্রেসিডেন্ট ভূমিকা পালন করবে আরেকজন জুডিশিয়াল চিফ যিনি দেশের আইন এবং বিভাগের জন্য জন্য প্রদান তো ওনাদের এই কমিটিতে আনলে এখানে যদি কোনোরকম বিরোধ তৈরি হয় তাহলে এটা মিমসা করে আর কোনো ভোটে থাকে না সে কারণে আমরা বলেছি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী বাদ রেখে এটাকে সংস্কৃত করা অনেকেই কিছু এ যদি বলছেন কিন্তু অলমোস্ট ছাড়া বাকি সকলেই এনসিসি গঠনের ব্যাপারে নীতিগতভাবে আমরা ওইগুলো আমরা মনে করি যে আবার আলোচনা হবে কন্টেন্টস কি হবে কারা কারা থাকবে সে সেক্ষেত্রে ফরেন্স আলোচনা হবে তবে বাংলাদেশ জনস মনে করে আমাদের তিন তিনবাহিনীর প্রধান এই জায়গার বাইরে থাকা ভালো নিয়োগের ক্ষেত্রে তাদের যে ফরমাল যে নিয়োগের প্রক্রিয়া আছে সেটাই থাকে আগের মতো আপনারা দেখেছেন যে মাননীয় প্রধান পুলিশ লন্ডন সফরের কিছু কিছু বিষয়ে আমরা আপত্তি জানিয়ে এবং কষ্ট করে একটা বিবৃতি আমরা দিয়েছি সেই বিবৃতিটাই হচ্ছে ওনার লন্ডন সফরের ব্যাপারে আমাদের অফিসিয়াল স্ট্যান্ড এবং এটা আমাদের নির্বাহী বৈঠকেই হাই স্কো যেটা আমাদের এখন স্কোরে সেই নির্বাহী বৈঠকের সিদ্ধান্ত ভিত্তিতেই এটা এবং ভিত্তিতে সেটা দলীয় স্বার্থে কথা বলতে তারা দলের স্বার্থে কোন কোন হবে হবে জাতীয় পর্যায়ের সিদ্ধান্তগুলো সে বিবেচনায় কোনোভাবে আসক্ত আসতে হবে যেটা হওয়া দরকার যেটা হলে দেশের জন্য ভালো হবে কল্যাণ হবে স্প গভর্নমেন্ট হবে এটা আমরা মনে করি যে বাংলাদেশের যে অন্য বছরের অভিজ্ঞতা আমরা দেখেছি যে কোনো একটি শুধুমাত্র প্রধানমন্ত্রী বা যখন প্রেসিডেন্স প্রেসিডেন্ট এত বেশি পাওয়ারফুল হয়ে যায় চেক অ্যান্ড ব্যালেন্স না থাকার কারণে তারা স্টাইল স্টাইলে দেশ চালাতে চায় তারা সুরাচার হয়ে যায় তারা পেশিবাদ হয়ে যায় তারা এক নায়ক হয়ে যায় সুতরাং বাংলাদেশের জন্য কমপক্ষ বিশ্বের সারা দুনিয়ার কথা বলি

আরেকটা হাসি না মার্কা নির্বাচন এই দেশকে রক্ষা করতে পারবে দেখলাম হঠাৎ করে পত্রিকা একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়ে গেছে আমরা প্রস্তুত আছি দেখছেন কি না আমার কাছে যেটা মনে হলো যে বলি প্লেইং লেভেল প্লেইং ফিল্ড কি কীভাবে বোঝায় উনি বুঝে না যিনি একটা বিল্ডিংয়ের তালা খোলার মতো ব্যবস্থা করতে পারেন নাই এক মাসেও কীভাবে আইন শৃঙ্খলা রক্ষা করবেন এটা খুবই একটা বিষয় ব্যাপার আমি ওনাকে সংযতভাবে এবং লেভেল প্লেইং কি হবে নির্বাচনে এটা বোঝার জন্য এবং ওনার উপস্থিতিতে বাংলাদেশের অন্যতম বৃহৎ দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি এক্সিকিউটিভ প্রধান বাধানের সাথে ওনার সেখানে একটা বৈঠক হয়েছে এবং এটাকে আমরা ওয়েলকাম করেছি এবং মিটিংয়ের আগের দিন অনেকগুলো পত্রিকায় বিশেষ করে প্রথম

এখন যে ফেব্রুয়ারি ব্যাপারে করার শর্ত সাপেক্ষে যে ফেব্রুয়ারির কথা বলা হয়েছে সেখানেও আমাদের প্রস্তাবের ভিতরেই এপ্রিলে যদি হয়তো যেটা উনি ঘোষণা করেছিলেন সেটাও আমাদের প্রস্তাবের ভিতরে সুতরাং ডেটের ব্যাপারে বাংলাদেশ জমা ইসলামী পূর্বার নেই একটা টাইমলাইন দিয়েছে আর আমরা বলেছিলাম আমরা একটা পার্টিকুলার ডেটে ওনাকে ডিকেট করতে চাই না রিজিক্ট থাকতে চাই না আমরা ফ্লেক্সিবিলিটি আমরা এখানে আমাদের কোন আমরা যে জায়গাতে করেছি তুলেছি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন ভাষণ দিয়েই টেলিভিশনে একটা তারিখ বসে এখানে যদি কোনো পরিবর্তন হয় আলাপ আলোচনার মাধ্যমে এটা হতেই পারে বিএনপি একই বড় দল তাদেরও দাবি ছিল এবং আলোচনা করে উনি যদি করিস্টন যে এটা চেঞ্জ হতে পারে হতে পারে এখানে আমাদের কোনো কথা কিন্তু সেটা ভালো হইত যে তুমি একটা টেলিভিশনে কমিটমেন্ট করেছেন বাংলাদেশে এসে আবার কথাবার্তা বলে রিভাইজ করতে কিন্তু সেটা উনি করে দুই আমরা বিশ্বের সাথে দেখলাম যে উনি একটি দলের প্রতিনিধির সাথে স্টেটমেন্ট যুদ্ধ দিতে এটা পৃথিবীর ইতিহাসে আছে কি না আমাদের বিভিন্ন দেশের সরকারের সাথে প্রধান বিরোধী দল বা পার্লামেন্টে প্রযুক্তি দলগুলোর সাথে বিপি চায় কারণ তখন তাদের একটা স্ট্যাটাস যে পায় এখানে বহুদলীয় গণতন্ত্রের একশোরও বেশি দল আমাদের দেশে আছে তাহলে তো এমন এক কালচার তৈরি হবে উনি যার সাথে কথা বলেন এখানে আমরা করি এটা নজির দিন ছিল এবং এটা প্রপার ছিল না এতেও অন্যান্য প্রান্ত সকল দলেইটা জামাত ইসলামী নয়েন্ট স্টেট ব্যাঙ্ক এবং জয়েন্ট ট্রেডমেন্ট এখানে আমাদের আছে বিএনপির ব্যাপারে আমাদের কোন বক্তব্য নেই আমরা সেই কারণে আমাদের এই ধারণা হয়েছে যে মাননীয় প্রধান উপদেষ্টা তার নিরপেক্ষতা হারিয়েছে এবং এভাবে যদি চলতে থাকে তাহলে যে সংস্কার কমিশন আছে এখনো তারা এটা অনেকটা পর্বতের মসজিদ অস্রাপ একে এটা প্রসব করার মতো একটা পরিস্থিতি দাঁড়াবে কার্যকরী তা হারাবে সেই কারণে প্রতিটি প্রতিবাদ হিসাবে আমরা গতকাল আসিনি এর মধ্যে আমাদের সাথে ইন্ডিয়ান গভর্নমেন্টের অনেক উদ্যতন ব্যক্তিরা যোগাযোগ করেছেন এবং কাল দুপুরে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের মাননীয় আমিনের সাথে ফোন এবং কথা বলে আমরা আমাদের কথা বলেছি উনি কিছুটা রিলাইজ করেছেন এবং উনি এটা আশ্বস্ত করেছেন যে ওনার সরকার নিরপেক্ষ সরকার ওনারা কোনো বিশেষ দর বা দৃষ্টির প্রতি ইনপ্লাইন না আগামী সাথে ব্যাপারে তারা নিরপেক্ষ এবং স্বচ্ছ ভূমিকা পালন করবেন এবং সেভাবে যাওয়ার অনেক যত্নবান এই পরিপ্রেক্ষিতে এই পরিপ্রেক্ষিতে ওনার সাথে কথা বলা এবং অন্যান্য কর্মকর্তাদের সাথে কথা বলার পরিপ্রেক্ষিতে আমরা আজকে আমার আশা সিদ্ধান্ত নিয়েছি আমরা কোনো কিছুই অচল অবস্থার সৃষ্টি হোক সেটা আমরা চাই না আমরা সবসময় ইন্ডিয়ান গভর্নমেন্টকে সাহায্য করি দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিয়োগ ট্রেডিং এর সব সুবিধা ডুয়েল এক্সেস কোম্পানি অ্যানালাইসিস পোর্টফোলিও তৈরি করা সহ আরো অনেক ইউনিক ফিচার এর সাথে ট্রেড করতে ডাউনলোড করুন